আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সবাই নিরাপদে আছেন। তো সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে হচ্ছে আমি বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানে যে শিক্ষক সংকট এবং তার বিপরীতে আমাদের যে শিক্ষক নিয়োগ পদ্ধতি, এই শিক্ষক নিয়োগ পদ্ধতি এবং শিক্ষক সংকট, এই দুইটা বিষয় নিয়ে আলোচনা করব। তো যারা ভিডিওটি প্লে করছেন সবার কাছে রিকোয়েস্ট থাকবে সম্পূর্ণ দেখবেন, আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিবেন। তো আমাদের দেশের শিক্ষক সংকট দীর্ঘদিনের, এই শিক্ষক সংকট শত চেষ্টা করেও কিন্তু এটাকে এই সংকট থেকে উত্তরণ করা যাচ্ছে না। অন্যদিকে বিপরীতে যদি দেখি আমরা যে শিক্ষক নিয়োগ পদ্ধতি, এই শিক্ষক নিয়োগ পদ্ধতির দিকে তাকালে মনে হয় না যে কোনো দিন বাংলাদেশ থেকে শিক্ষক সংকট দূর হবে। আর এই যে শিক্ষক নিয়োগের যে ধীরগতি, এই ধীরগতির কারণেই অনেক চাকরি প্রত্যাশী যে ভাই বোনেরা আছেন তাদের যে চাকরির যে বয়সসীমা, সেই বয়সসীমাটা কিন্তু অতিক্রম হয়ে যায়। আর এই বয়সসীমা অতিক্রম হয়ে যাওয়ার কারণে তাদের বেকার থাকতে হয়, মানে সমাজের একটা বোঝা হয়ে যায় তারা। একদিকে যেমন আছে শিক্ষক সংকট, শিক্ষক সংকটের কারণে শিক্ষা প্রতিষ্ঠানে পাঠদানে সমস্যা হচ্ছে। একটা প্রতিষ্ঠানে যতজন শিক্ষক থাকার কথা ততজন শিক্ষক নাই, আর যেটা না থাকার কারণে স্বাভাবিকভাবেই যে পাঠদান প্রক্রিয়া সেখানে একটা ব্যাঘাত সৃষ্টি হয় বা সঠিক পদ্ধতিতে বা সঠিকভাবে পাঠদান করা সম্ভব না। স্টুডেন্ট যারা আছে তাদেরকে ওই শিক্ষাটা দেওয়া সম্ভব হয় না। আর আমরা যদি শিক্ষক নিয়োগের দিকে তাকাই তাহলে দেখতে পাই যে একটা শিক্ষক নিয়োগের কার্যক্রম শুরু এবং শেষ করার মধ্যে এক বছরের একটা সময় লেগে যায়, কোনো কোনো ক্ষেত্রে এই সময়টা আরও বেশিও লেগে যায়। আর এই যে বেশি লাগার কারণে শিক্ষক সংকট যেটা, সেটা পূরণ হওয়া সম্ভব না। আমরা যদি চতুর্থ গণবিজ্ঞপ্তির দিকে তাকাই তাহলে দেখা যাবে যে চতুর্থ গণবিজ্ঞপ্তির কার্যক্রমটা শেষ করতে করতে কিন্তু এক বছর সময় লেগে যাবে। যেহেতু গত বছর মানে 2022 সালের ডিসেম্বর মাসে চতুর্থ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল, তারপরে কিন্তু 2023 সালের জুলাই মাস চলছে। এখন পর্যন্ত এই ফলাফল, এটার যে চূড়ান্ত ফলাফল বা জয়েনিং, এটার ধারে কাছেও কিন্তু যেতে পারে না NTRCA। তো সব মিলিয়ে বলা যায় প্রায় এক বছর সময় লেগে যাবে এই যে নিয়োগ কার্যক্রমের শুরু থেকে শেষ পর্যন্ত, মানে বিজ্ঞপ্তি প্রকাশ থেকে আজ জয়েনিং করতে করতে এক বছর সময় লেগে যাবে। তো এখানে আরেকটা বিষয়, যদিও এক বছরের মধ্যে তারা ওইভাবে শিক্ষক নিয়োগ দিতে পারতো তাহলে এই সংকটটা একটু কমতো, কিন্তু যেভাবে শিক্ষক নিয়োগটা দেওয়া হচ্ছে এভাবে যদি দেওয়া হয় তাহলে কমবে না। সেটা হচ্ছে যে 72,000 প্লাস শিক্ষক নিয়োগের একটা বিজ্ঞপ্তি আমরা পেয়েছিলাম। আশা করছিলাম যে এখান থেকে অন্তত পক্ষে 50,000 শিক্ষক নিয়োগ দেওয়া হবে, কিন্তু সেটা না হয়ে মানে প্রাথমিক যে সুপারিশ সেটা করা হয়েছে 32,000 প্লাস। তো সেখান থেকে আবার দেখেন যে এই যে 32,000 তাদের মধ্যে থেকেও 6 থেকে 7,000 প্রার্থীর যে চূড়ান্ত সুপারিশ থেকে তাদেরকে বাদ দেওয়া হয়েছে। আর তারা হচ্ছেন জাল সনদধারী, এটা জাল সনদধারী যারা আছেন তাদেরকে অবশ্যই বাদ দেওয়া উচিত, বাদ দিতেই হবে। এছাড়াও সহকারী মৌলভী পদে যারা আছেন তাদের সার্টিফিকেটের মানে জিপিএ বা থার্ড ক্লাসের একটা বিষয় আছে। আর হচ্ছে যারা তথ্য গোপন করে আবেদন করছেন, এরকম কিছু কিছু বিষয় আছে। আইসিটি থেকে যারা আবেদন করছেন, যাদের 6 মাসের কম্পিউটার কোর্স আছে তাদেরকে বাদ দেওয়া হয়েছে। এই সমস্ত কারণে 6 থেকে 7 হাজার প্রার্থী আরও বাদ হয়ে যাবেন, যেটা NTRCA থেকে জানানো হয়েছে। তবে এখন পর্যন্ত সঠিকভাবে জানানো যায় নাই যে কতজন বাদ যাবে, তবে 6 থেকে 7 হাজার বাদ যেতে পারে, হয়তো এর চেয়ে একটু বেশি কমও হতে পারে। তো সব মিলিয়ে আমরা দেখতে পাচ্ছি যে 25 থেকে 26 হাজার প্রার্থীদের এখানে সুপারিশ করা হবে, চূড়ান্ত সুপারিশ, মানে তাদেরকে নিয়োগের যোগদানের জন্য বলা হবে। তো 72,000 শিক্ষকের যে বিজ্ঞপ্তি, সেখান থেকে যদি 26,000 আমরা আর নিয়োগ পাই, তাহলে দেখা যায় 45,000-এর বেশি পদ কিন্তু ফাঁকাই থেকে গেল 72,000-এর মধ্যে। তো এই 45,000 এবং এই এক বছরে যে আরও শূন্য পদগুলো হয়েছে, মানে যে সকল শিক্ষক মহোদয় রিটায়ারমেন্টে চলে গেছেন তাদের সংখ্যা যদি এখানে যোগ করা হয় এই শূন্য পদগুলো, তাহলে দেখা যাবে যে সারা দেশে প্রায় 1 লাখ শূন্য পদ ইতিমধ্যে কিন্তু হয়ে গেছে। তো আগামী যে পঞ্চম গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে, সেই পঞ্চম গণবিজ্ঞপ্তি দিতে দিতে আরও দেখা যাবে যে আরও কিছু পদ যোগ হয়ে যাবে। তো পঞ্চম গণবিজ্ঞপ্তিতে কিন্তু 1 লাখের বেশি পদ আমরা পাবো। তো 1 লাখের বেশি পদ পাই, তো 1 লাখের বেশি পদ যদি আমরা পাইও, তারপরেও দেখা যাবে যে চতুর্থ গণবিজ্ঞপ্তি, তৃতীয় গণবিজ্ঞপ্তি সিস্টেমে যদি সুপারিশ করা হয়, তাহলে 1 লাখ থেকে আবার 40,000 হয়তো নিয়োগ দেওয়া হবে। তো এইরকম যদি করা হয় তাহলে কিন্তু কোনোদিন বাংলাদেশ থেকে শিক্ষক সংকট যাবে না, যেটা আমি মনে করি। এখন আপনারা যেটা মনে করেন সেটাও জানাবেন যে আসলে এই পদ্ধতিতে এইভাবে যদি নিয়োগ দেওয়া হয়, একটা নিয়োগ কার্যক্রম শেষ করতে করতে যদি 1 বছর সময় লেগে যায়, বা এই যে বিভিন্ন অজুহাতে যদি সুপারিশ করা না হয়, একটা হচ্ছে যোগ্য প্রার্থী না পাওয়া, তারপরে আবেদন না পাওয়া, এরকম যে সমস্যাগুলোর কথা NTRCA বলে, আসলে এটার যৌক্তিকতা কতটুকু যে যোগ্য প্রার্থীর বিষয়ে, এটা আসলে আমি বুঝতে পারছি না। আর যে আবেদন না করা, আবেদন না পাওয়া, এটা তো একদম হাস্যকর। কারণ আমার মনে হয় না বাংলাদেশের কোনো প্রতিষ্ঠানে আবেদন করে না এরকম প্রতিষ্ঠান থাকে। আর যে যোগ্য প্রার্থীর বিষয়টা, এই বিষয়টা যদি আমি একটু বলি, এর আগেও এই বিষয় নিয়ে অনেক অনেক কথা বলছি, তো এখানে যদি আমি আর একটু বলি যে তারা যে যোগ্য প্রার্থীর বিষয়টা বলেন, তো সেখানে আমি মনে করি যেটা হওয়া উচিত যে একটা শিক্ষা প্রতিষ্ঠানে যতজন প্রার্থী আবেদন করবেন তাদের মধ্য থেকে যে সবচেয়ে বেশি নম্বরধারী বা মেরিট পজিশনে যে সবচেয়ে বেশি এগিয়ে থাকবেন তাকেই নিয়োগ দেওয়া উচিত। এবং সেটাই হচ্ছে তিনি ওই প্রতিষ্ঠানের মধ্যে এখানে যারা আবেদন করছেন তাদের মধ্য থেকে তিনি যোগ্য এবং তিনি নিয়োগ পাবেন, এটাই হচ্ছে যোগ্যতার মাপকাঠি। আর যদি আপনি এমন মনে করেন যে যোগ্যতার মাপকাঠি এটা যে যদি কোনো প্রার্থী 50-এর উপরে মার্কস না পায় তাহলে তাকে সুপারিশ করা হবে না, এটা যদি হয় যোগ্যতার মাপকাঠি, তাহলে হচ্ছে যখন আবেদন করার জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, বিজ্ঞপ্তিতেই স্পষ্টভাবে লিখে দেওয়া উচিত যে যাদের মার্কস এত কম আছে, 50, 60 বা 40, 45 যাই বলে না কেন, এই মার্কসের কম যারা আছে তারা আবেদন করবেন না, কারণ আপনাদের সুপারিশ করা হবে না। যদি যোগ্যতার মাপকাঠিটা তারা এইভাবে করেন তাহলে এই যে বিজ্ঞপ্তিতে এটা প্রকাশ করে দেওয়া উচিত যে এত মার্কসের কম যারা আছেন বা এত মার্কসের কম প্রার্থীদের আমরা সুপারিশ করব না, তাহলে এখানে যারা আবেদন করেন তাদের আবেদনের যে ফিটা সেটা অন্তত দিতে হবে না। তো মোট কথা হচ্ছে যে এই যে সিস্টেম আর যে শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটা শেষ করতে বা এটা A to Z মানে শুরু থেকে শেষ করতে যে সময়টা লাগে, এই সময়টা যদি কমিয়ে আনা না যায়, আর এই যে নিয়োগের যে সিস্টেমটা, সুপারিশের সিস্টেমটা, সেটার মধ্যে যদি স্বচ্ছতা না আনা যায়, তাহলে কিন্তু বাংলাদেশ থেকে শিক্ষক নিয়োগ কখনো, শিক্ষকের যে স্বল্পতা সেটা কখনো শেষ হবে না, এটা থেকেই যাবে। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে 1 লাখ যদি শূন্য পদ থাকে, সেখান থেকে যদি আবার এরকম 40,000 নিয়োগ দেওয়া যায়, তাহলে দেখা যাবে যে পরবর্তী গণবিজ্ঞপ্তির আগে 1.5 লাখ পদ খালি হয়ে যাবে। কারণ এই পঞ্চম গণবিজ্ঞপ্তির যে পদগুলো থাকবে, এই পদগুলোর মধ্যে 50 থেকে 60 হাজার পদ এমনিতেই ফাঁকা হয়ে যাবে। যেখানে চতুর্থ গণবিজ্ঞপ্তিতে 45,000 পদ ফাঁকা থাকবে, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে দেখা যাবে যে 50 থেকে 60 হাজার পদ ফাঁকা থাকবে। তো এইরকম হলে কিন্তু আস্তে আস্তে যে শূন্য পদের সংখ্যাটা, শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক সংকট, সেটা কিন্তু আস্তে আস্তে বাড়বে। প্রত্যেকটা নিয়োগ কার্যক্রমের পরে পরে কিন্তু এইটা বাড়বে, এটা কমার সম্ভাবনা নাই। তো আমি মনে করি সব কিছুর মধ্যে কিছুটা পরিবর্তন আনা দরকার, স্বচ্ছতা আনা দরকার, এবং এই যে কার্যক্রমগুলো, এই কার্যক্রমগুলোর যে ধীর গতিতে চলে, এই ধীর গতিটা একটু ফাস্ট করা দরকার, যাতে করে এই কার্যক্রমটা দ্রুত সময়ে শেষ করা যায়। তাহলে যেমন শিক্ষক সংকটও তাড়াতাড়ি শেষ হবে দেশ থেকে, এবং যারা চাকরি প্রার্থী আছেন, নিবন্ধনধারী আছেন, নিবন্ধনধারী শিক্ষক আছেন, তাদের যে স্বপ্ন, সেই স্বপ্নটাও পূরণ হবে খুব দ্রুতই, এটাই আমি মনে করি। তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদের মতামতটা কি, আপনারা কি মনে করেন এই শিক্ষক নিয়োগের যে কার্যক্রম, সেই কার্যক্রমটা সম্পর্কে, সেটা একটু কষ্ট করে সবাই জানাবেন, আপনারা কমেন্টস করে জানাবেন। তো শেষ করব আজকের মতো। কষ্ট করে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফিজ।